হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের ভিডিওটা অনেকটা রাত থেকে শুরু করেছি, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর আজকে হচ্ছে উনিশ তারিখ আর আর মঙ্গলবার, ঠিক আছে। রাত্রি সাড়ে দশটা থেকে ব্লগটা পুরো শুরু করলাম। তার কারণ ভাবলাম সারাদিন আজকে একটু রেস্ট নিয়েছি, বলবো না, সংসারে কাজ থাকে, ভিডিও থেকে একটু রেস্ট নিয়েছি। সবসময় একটা হুড়পুড় থাকে, ভিডিও স্টার্ট করতে হবে, ভিডিও স্টার্ট করতে হবে, সংসারের কাজগুলো ঠিক মতন করতে পারি না, মোবাইলের মধ্যেই আবদ্ধ হয়ে গেছে আমাদের লাইফ। তারপরে দেখো আমাদের একটা এক্সট্রা প্রেশার থাকেই সন্তানের পড়াশোনা নিয়ে, তো সেই সমস্ত তাকে টিউশন নিয়ে যাওয়া, পড়ানো পড়ানো পড়া রেডি করা, আজকে তো কম্পিউটার ছিল, প্লাস আবার পড়তে গেছে, তো সব জায়গায় দৌড়োদৌড়ি করে আমি ভীষণ টায়ার্ড, ঠিক আছে। তো আশিস গেছে এখন আনতে, আমি যদিও আজকে আমি আয়ুষ্মানকে পড়তে আমি দিতে যাইনি, আশিস ছিল বলে ও দিয়ে এসছে। তবুও রেডি করানো, সব খেতে দেওয়া, সব কিছু তো একটা জানোই তাড়াহুড়ো থাকে, পড়া রেডি করানো, তো ওই জন্য আমি একটু ভিডিও থেকে ছুটি নিয়েছিলাম। তবে এই ভিডিওটা আমি কালকে সকাল অবধি, মানে বলতে পারো আমি এখন থেকে যে কাজগুলো স্টার্ট করলাম, নেক্সট মর্নিংয়ের জন্য যে প্রিপারেশনগুলো স্টার্ট করলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যে কি কি খাবার তৈরি করার, কি তাড়াতাড়ি করে যাতে আমি প্রসেসে রান্নাগুলো করতে পারি, নিজের জন্য একটু টাইম বের করতে পারি, নিজেকে একটু টাইম দিতে পারি, নিজেকে হেলদি রাখতে পারি, সেই প্রসেসগুলো স্টার্ট করছি। আমার ব্লগে তোমরা সেগুলোই দেখতে পারবে, মানে আমি কিভাবে নিজেকে মেনটেন করি, ঘরের যাবতীয় কাজ নিজে হাতের সামনে। যারা প্রথম আমার ব্লগ দেখছো তাদেরকে বলছি আমি কিভাবে নিজে সমস্ত কাজ করি, অ্যাক্টিভলি করি এবং ভালোবাসি করতে, সংসারের কাজকর্ম করতে, রেসপন্সিবিলিটিস নিতে ভালোবাসি। তো সেই জাতীয় জিনিসই তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। আমি রেসিপি শেয়ার করি, মানে ঘরোয়া আমি যেটুকু শিখেছি, যেটুকু জানি সেগুলো শেয়ার করি, নিজেকে মেনটেন করা, কিছু কিছু ছোটো ছোটো বিউটি হ্যাক্স যেগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এছাড়া নিজের লাইফ লেসন্স যা শিখেছি, হয় না মানুষের বয়স মানুষকে অনেক অভিজ্ঞ করে, মানে সরি বয়স নয়, মানে বয়সের তুলনায় অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স মানুষকে অনেক বেশি অভিজ্ঞ করে দেয়। তো যারা সেই অভিজ্ঞতা থেকে শিখে যায় তারা কিছুটা হলে আমার মনে হয় যে বুদ্ধিমান, মানে কিছু থাকে না যারা দেখে শেখে আর কিছু আছে ঠেকে শেখে। তো আমার মনে হয় দেখে শেখাটা অনেক বেশি ভালো, যেটা আমি অনেক পরে গিয়ে শিখেছি। তো চেষ্টা করি আমার ব্লগের মধ্যে সেই ধরনের জিনিস নিয়ে আসতে, নেগেটিভিটি বা সমস্যা আমার লাইফেও আছে, প্রচুর আছে। যারা আমার ভ্লগ প্রত্যেক দিন দেখেন তারা জানবেন, কিছু কিছু শেয়ার করি, তার মধ্যেও ভালো থাকি এবং আমি চেষ্টা করি আমার লাইফের লাইফস্টাইলের মধ্যে দিয়ে আমার মতন মানুষজনকে আরও উৎসাহিত করতে। ঝিমিয়ে যেও না, সংসার নিয়ে মেতে অবশ্যই আমরা থাকবো, সেটাকে ভালোভাবে নিজেকে ভালো রেখে সুন্দর রেখে যেমনই হই না কেন আমরা নিজেদেরকে আপডেটেড রাখবো। আমার চ্যানেলে সেটাই থাকবে বিষয়বস্তু। তো চলো ভিডিওটা শুরু করি, অনেকটা বকবক করলাম। হুম, আমি আজকের চিকেন স্টু করছি ডিনারে। এক সেকেন্ড, চিকেন স্টুটা করছি এখানে না একটু আজকের নতুন প্রসেসে করব আমি। তো আমি এখানে চিকেনটা চিকেন আর সমস্ত সবজি আদা রসুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। মানে বলতে পারো এটাও খাওয়া যাবে, খুব ভালো হবে, কিন্তু তারপরেও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি অ্যাপ্লাই করব আজকে একটু নতুনভাবে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এখানে চিকেন ব্রেস্টের পিসই ছিল ম্যাক্সিমাম, আর সব সবজি যা যা আমার মনে হয়েছে আছে ঘরে, এছাড়াও যেগুলো মনে হয় গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁপে সব দিয়েছি, আলু, ঠিক আছে। তো চলো আজকের নতুন প্রসেসে যে চিকেন স্টুটা করব তোমাদের সাথে শেয়ার করি।
খুব নতুনত্ব অথচ খুব স্বাদ হবে এমন একটা চিকেন স্টুয়ের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে সাদা তেল দিয়ে দিলাম, চাইলে তোমরা ফার্স্টেই বাটার দিতে পারো। এখানে বেশ কিছু গোটা মশলা দিচ্ছি, জিরে দিচ্ছি, গোটা যে গরম মশলা থাকে অর্থাৎ এলাচ একটা দিয়েছি, লবঙ্গ আর একটু দারচিনি, তার সাথে বেশ কয়েকটা গোলমরিচ দিয়েছি। তোমরা চাইলে লঙ্কা দিতে পারো। আর জিরেটাও একদমই অপশনাল, কারণ চিকেন স্টু বা চিকেন স্যুপে বাইরে যে ধরনের খাই জিরে ফোড়ন কিন্তু দেয় না, এটা আমাদের বাঙালিদের বলতে পারো স্যুপ। যাই হোক, আমি চেষ্টা করেছি একটু নতুনত্বভাবে। এর মধ্যে দিয়ে দিলাম ডায়মন্ড শেপে কাটা পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজটা চাইলে প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নিতে পারি, কিন্তু এটা একটু অন্যরকম হবে বলে আমি পেঁয়াজটাকে হালকা করে ভাজবো। অবশ্যই একদমই খুব বেশি গাঢ় করে কিন্তু ভাজা হবে না। তারপরে এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা গোল গোল করে কেটে এই কারণেই দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটাও কিন্তু প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নেওয়া যেত। তো এটাকে অল্প করে লবণ দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। দেখো খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসটা গলে গেছে। আর যেহেতু তেলটা অল্প আছে তাই বারে বারে নাড়াচাড়া করতে হবে। আদা রসুন দিয়ে আমি সবজিগুলো মাংসের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন শুধুমাত্র রসুন একটু গ্রেট করে দিলাম বা কুচি করে দিতে পারো, আর আদা কিন্তু আর অ্যাড হবে না। এরপরে সেদ্ধ করে রাখা যে সবজি এবং চিকেন ছিল সেটা দিয়ে দিয়েছি। লবণ দিয়েই সেদ্ধ করা ছিল, তাই আমাকে পরে চেক করতে হবে লবণটা। তো এখানে আমার মনে হচ্ছে আরও একটু জল দেবো, কারণ বেশ কিছুক্ষণ ফুটবে। এর সাথে অ্যাড করে দিচ্ছি সয়া সস।
তবে একটা কথা বলি, আমি খুব ফাস্ট দেখাচ্ছি, একটু ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা হবে যাতে মানে সেদ্ধ হওয়ার চিকেনের স্বাদটা ঝোলে এবং ঝোলের স্বাদটা চিকেনের মধ্যে যাতে যেতে পারে। তো এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম ডিমের ফ্যাটানো সাদা অংশ। তো সেই সাদা অংশটা অল্প অল্প করে অ্যাড করে এটাকে একটু হাত দিয়ে দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে পুরো স্যুপটার মধ্যে জিনিসটা যেতে পারে। ব্যাস, প্রসেস এখানে মোটামুটি শেষ হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করতে হবে, আর আর কিছুই করার নেই। শেষে এখন আমি শুধু অ্যাড করলাম গোলমরিচের গুঁড়ো। আর এই স্যুপটা কিন্তু খেতে হবে অবশ্যই গরম গরম। এখন তো শীতকাল, তাই সাইডে ঢেকে রেখেও কিন্তু করতে পারো। এটাকে যদি একটু ঘন করতে হয় চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার অল্প একটু গুলে দেওয়া যেতে পারে, তাহলে স্যুপটা মানে ঘন হবে। আমি শুধুমুধু আর কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করলাম না, কারণ চাইছি রাতের দিকে খুব হালকা খাবার দাবার খেতে। আর হয়ে গেছে। এরপরে খালি বা যখন বাটি বাটি করে দেবো তার উপরে একটু বাটার অ্যাড করব। শুধু বাকি আছে আমার রুটি করা। আশিসের জন্য তিনটে রুটি করব, আয়ুষ্মানের জন্য দুটো রুটি করব, আমার জন্য একটা রুটি করব, মানে টোটাল ছটা রুটি করব। তো তিনটে তিনটে করে করে নেব, তাহলে রুটিগুলো সুন্দর ফুলবেও আর অনেকক্ষণ নরম থাকবে। আমি দেখেছি যে ম্যাক্সিমাম মানুষজন একটা করে রুটি করে, একবার তাওয়ায় একটা রুটি করে, তাতে কিন্তু রুটি খুব নরম হয়, ভালো থাকে। কিন্তু ওই যে আমাদের তাড়াহুড়োর মধ্যে মানে অনেক মানুষজন থাকলে তো আরোই তিনটে চারটে করে রুটি করতে হয়। আমি যখনই পাঁচটা ছটা রুটি একসাথে করতে যাই, রুটিগুলো ভালো করে ফোলে না আর শক্ত হয়ে যায় কিছুক্ষণ পরে। হয়তো অনেকেই বলবে না আমাদের থাকে, কিন্তু একটা রুটি এক করা আর একসাথে পাঁচ ছটা রুটি করার মধ্যে ফারাক কিন্তু থাকবেই থাকবে। যাই হোক, তোমরা দেখবে হোটেলে যে রুটির দোকানগুলো থাকে যেখানে রুটি বানায়, ওরা কিন্তু একটা করেই রুটি বলতে গেলে বানায়। যদি ওনাদের যেটার মধ্যে সেঁকে, অর্থাৎ একটা কড়াই উল্টো করে, সেখানে কিন্তু অনেকগুলো রুটি একসাথে আলাদা আলাদাভাবে সেঁকে। তো হয়ে গেছে আমার রুটি করা। প্রথমে ওই যে বললাম তিনটে করে নিয়েছি, আর বাকি আছে তিনটে। আমাকে তোমরা অনেকেই বলো পুরো রুটির একটা প্রসেসিং যেন আমি তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই করব রুটির একটা ছোট শর্ট ভিডিও। তো এখানে দেখো আমি বেলুন চাকিটাকে খুব ভালো করে মেজে ধুয়ে রাখবো। প্রত্যেকবার আমি এটা করি আর আমি আমার ব্লগে সেটা শেয়ারও করি। এর ফলে তোমাদের কিচেন থাকবে আরশোলা মুক্ত, কারণ আটার গুঁড়োতে সব থেকে বেশি ছোটো ছোটো কুচি আরশোলা হয়। তো সেই জন্য আমি এটা যবে থেকে জেনেছি তবে থেকে আর গাফিলতি করি না। তারপর যখন চাকি বেলুনি শুকিয়ে যায় আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই। চাইলে যে কাপড়ে তোমরা মানে রুটি বেলছো সেটাকেও ঝেড়ে ওই প্লাস্টিকের মধ্যে রেখে দিতে পারো, এতে পরিচ্ছন্নতা বজায় থাকবে আর ছোট জায়গার মধ্যেও গুছিয়ে রাখা যাবে। তো হয়ে গেল। এই ঠিক এই কারণেই আমার একটা বেলা আজকে রেস্ট নেওয়া দরকার ছিল। কিছু কিছু কাজ নিজের মাথার মধ্যে চিন্তা ভাবনা করে তবে ব্লগ তৈরি করতে আমি ভালোবাসি। সত্যি বলতে নিজের কাজ, রেসিপি, লাইফস্টাইল এগুলোকেই ব্লগের মধ্যে আমি সব মানে সবসময় দেখিয়ে এসেছি এবং সেই জায়গা থেকে আমি নড়বো না, তাতে আমার ভিউজ যতই কমুক। তো দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি আগে, ওই আমার প্লেটটাই তোমাদেরকে সাজিয়ে একটু দেখাতে পারি। তো চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুখণ্ড বাটার। এতটা বাটার না দিলেও আমার হতো, কিন্তু ওই যে দেখাবো বলেই তোমরা যারা খাবে একটু বেশি করেই বাটার দিও, তাতে স্বাদ বেশি ভালো লাগবে। আর হয়ে গেছে, আমি এখন এই ডিনারটা কমপ্লিট করে নেবো। ভীষণ হেলদি, টেস্টি, হালকা, সহজপাচ্য একটা খাবার। তার সাথে ওপর দিয়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কারণ কাঁচা লঙ্কা একেবারেই অ্যাড করিনি। যদি বাই চান্স ঝাল হয়ে যায় তাহলে আর আয়ুষ্মান খাবে না।
তো এরপর চলো একদম নেক্সট মর্নিং তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হওয়ার পালা, অর্থাৎ ব্রাশ করব। সবার আগে আমায় এই কাজটাই করতে হয়। বন্ধুরা, একটাই কথা আমার ইদানিং ফিল হয়, ভীষণ কাজকর্ম নিয়ে না স্ট্রেস থাকি, বিশেষ করে ধরো অনেক কিছু নেই। লাইফস্টাইল ব্লগিংয়ের এখন অবস্থা খুবই খারাপ। শুধু আমাদের বাঙালি না, আমি বিভিন্ন হিন্দি ব্লগিং চ্যানেলেও দেখেছি যাদের প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, মিলিয়নের ওপর সাবস্ক্রাইবার, তাদের হয়তো এক লাখ ভিউ হচ্ছে, সেটা খুবই কম। তো চিন্তা করি মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নেই, যেটা যেরকম অবস্থায় আছে সেটা সেরকম অবস্থায় থাকবে এবং সেটাকে মেনে নিতে হবে। তবু তো আমাদের বেশ কয়েক হাজার ভিউজ হয়, অনেকের তো সেটাও বন্ধ হয়ে গেছে প্রায়। তো একটা কথাই বলবো, যে কোনো কাজই হোক বা সাংসারিক বিভিন্ন অশান্তি, ঝামেলা, প্রচুর প্রেশার যাই থাকুক না কেন, নিজেদের সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে। তাই নিজেদের মেন্টাল হেলথ, তারপরে নিজেদের ফিজিক্যাল যে ফিটনেস, সেটার দিকে মন দেওয়া ভীষণ জরুরি। নিজেদেরকে খুশি রাখাটা নিজেদের কাজকর্মকে অনেক বেশি কিন্তু অ্যাক্টিভ করে। আমি যদি দেখেছি, আমি যদি কোনো কারণ নিয়ে ভীষণ দুশ্চিন্তায় থাকি না, আমার যেন সব এনার্জি ডাউন হয়ে যায়। কিন্তু আমি শত পরিশ্রম করলেও যদি আমার মন খুশি থাকে, আমার কিন্তু এতটুকু এনার্জি ডাউন হয় না বা শরীর ক্লান্ত লাগে না। যখন প্রচণ্ড টেনশন থেকে শরীরে ক্লান্তি আসে, তখন দেখবে তোমার রাতে ঘুম আসবে না। কিন্তু তুমি যদি প্রচুর পরিশ্রম করে ক্লান্ত হও, তোমার রাতে খুব ফ্রেশ একটা ঘুম হবে। তো সেই জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আমরা একে অপরকে না শেয়ার করলে জানতেই পারবো না। তো সেই জন্যই আমি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে চাই। বয়স বাড়ছে, সময়ও পেরিয়ে যাচ্ছে, তাই এবার নিজেদের দিকে একটু মন দিই, তার সাথে সাথে পরিবার তো আছেই। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে একদম ঠান্ডা মাথায় কাজগুলো শুরু করেছি, কোনো হুড়পুড়ারি নেই, কারণ আয়ুষ্মানের এখন ছুটি আছে। তো সেই জন্য আমি ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে আগে ফেস ওয়াশ করছি। এই শীতকালটা ঠান্ডার জলে আমার মুখ ধুতে কষ্ট হয়, কখনো কখনো নিজের জন্য গরম জলটা করে নিই না, শুধুমাত্র ঠান্ডা জল দিয়েই মুখ ধুয়ে নিই, ফেস ওয়াশও করা হয় না। তো সেই জন্য আমি কি করলাম, আজকে ভালো করে গরম জল করে নিয়েছি গ্লাসে করে, করে নিয়ে তারপরে ব্রাশ করে ফেস ওয়াশ করেছি, একদম হালকা গুনগুনা যে জল সেটা দিয়ে মুখ ধুয়ে নিয়েছি। তারপরে এই বাসি নাইটিটা ছেড়ে ফেলি আমি, তারপর একটা সকালবেলা পরিষ্কার নাইটি পরি এবং তার সাথে এইটাকে একদম ধুয়ে ছাদে মেলে দিয়ে চলে আসবো। সকালবেলা আমি আগে ঘুম থেকে উঠেই মানে রাতের যে পোশাকটা থাকে সেটাকে ছেড়ে ফেলে একটা অন্য নাইটি পরলে নিজের একটা ফ্রেশনেস আসে, প্লাস শুভ অশুভ অনেক ব্যাপার তো থাকেই। তো দেখো এখন ছাদে এসেছি, আর এই সকালবেলার একটা হালকা মিঠা রোদ, আমার যে কি আরাম লাগে এই শীতকালটা। আর দেখলে তো আমাদের ছাদের ওই পাশ থেকে মেট্রো গেল, এখান থেকে দেখা যায় শীতকালে বেশ এই আওয়াজটা না ঘর অবধি আসে, তো খুব ভালো লাগে। তো এই সকালের ঝরঝরে মর্নিং আমার ভীষণ প্রিয়, তাই তোমাদেরকে আরও একবার শুভ সকাল উইশ করতে ইচ্ছে করলো। এরপর নিচে যাব, নিজের জন্য কিছুটা সময় বের করে কিছু ভালো জিনিস, হেলদি হ্যাবিট যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো এবার আমি এক এক করে আবার নিজের লাইফে ইনক্লুড করব, যাতে আমার লাইফে তাড়াহুড়োটা না থাকে।
তো দেখো, এই গতকাল একটু বেলার দিকেই জামা কাপড়গুলো মেলে মেলেছিলাম প্রায় আড়াইটের পর, তো সেগুলো এখনও পর্যন্ত ভিজে ভিজে আছে, আর সেইগুলোও এখন একটু রোদে দিয়ে দেবো। তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি অনেকের কাছেই শুনছি, মানে আমার আশেপাশে যে বন্ধু বান্ধব বা যারা চেনাশোনা আছে তারা বলছে তাদের নাকি শীতকালে খুব চুল উঠছে। তোমরা কে কে এই প্রবলেমটা ফেস করছো আমাকে জানিও, আমি আমার সাধ্য মতন তোমাদের একটু হলেও সাহায্য করবার চেষ্টা করব। তো আমি এখনও পর্যন্ত কিন্তু নিচে গিয়ে চুল আঁচড়াইনি, এই কাজগুলো করে নিলাম আর এখন নিচে যাব। এবার নিজের একটু রূপচর্চা করবারও প্রয়োজন আছে। ফেস ওয়াশ তো আগেই করেছিলাম, টোনিং ময়শ্চারাইজিংটা তখন করা হয়নি। বাসি নাইটিটা মানে ছাড়া নাইটিটা কেচে ছাদে মেলে দেওয়া দিয়ে এসেছি, সেটাই আমার কাছে মনে হচ্ছিলো আগে করে আসি। তো এই যে মর্নিং গ্লো, এগুলো সবই কিন্তু এসেনশিয়াল সোলস যে কোম্পানি সেই ব্র্যান্ডেরই প্রোডাক্ট। তো এসেনশিয়াল সোলসের মর্নিং গ্লো টোনারটা আমি সবসময় ইউজ করি। সেই টোনারটা দিয়ে টোনিং করে তারপরে যে টি ট্রি জেল, এটাও এসেনশিয়াল সোলসের, সেটাকে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করলাম। মুখটা বেশ ফ্রেশ লাগে। আর লিপ বাম হিসেবে আমি এখন অরিফ্লেমের টেন্ডার কেয়ার যেটা, সেটা কিনেছিলাম বেশ কিছুদিন আগে। তবে কেন জানি না আমার তো ঠোঁটটা বেশি শুকনো হয়, তাই জন্য আমার মনে হয় যে বোরোলিনটা মনে হয় রাতে মেখে শুলে বেশি ভালো হয়। যাই হোক, এখন দেখো চুল ওঠার যাদের সমস্যা হচ্ছে, তোমাদের একটা খুব সহজ টিপস দেবো, মাঝে মাঝে চুল আঁচড়াও। অনেকে কি হয় চুল ওঠার ভয়ে চুল আঁচড়ানোই ছেড়ে দেয়, এটা করো না। যতবার চুল আঁচড়াবে তত চুল পড়ার সমস্যা কিন্তু কমবে। এটা একটা টিপস আমি দিলাম, তোমরা ফলো করো, কিছুদিনের মধ্যেই তার পার্থক্যটা বুঝতে পারবে। ঘুম থেকে উঠে আগেই আমি কিন্তু ঠাকুর দর্শন করে আসি আমার ঠাকুর ঘরের জায়গায়, ঠাকুর ঘর থেকে, সেখান থেকে প্রণাম করে তারপর এখানে এসে আবার আমি ঠাকুর প্রণাম করি। এখন একটু গরম জল খাবো। তোমাদের কাছে আর একটা আমার শেয়ার করা আছে একটা কথা। আমি বেশ কিছুদিন আগে বলতাম যে জল, গরম জল খাবে, উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম, কিন্তু এখন বলবো না, একদম হালকা যে উষ্ণ গরম সেই জলটা খাওয়াই ভালো। আসলে আমরা অনেক কিছু দেখে বা বুঝে বা পড়ে আমরা শিখি, তো সেই মুহূর্তে আমি এমন কিছু শুনেছিলাম। এখন আমি যেটা শুনছি যে একদম হালকা গরম জল খাওয়াটাই কিন্তু আমাদের শরীরের জন্য সবথেকে ভালো, অবশ্যই উষ্ণ গরম যেটা। তো আমন্ড আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি, আমারটা তো ছাড়িয়ে নেবই, প্লাস ওদেরটাও ছাড়িয়ে রাখবো, না হলে আর ওই আমন্ডগুলো পড়েই থাকবে, কেউ আর ছাড়িয়ে সেই খাওয়ার এনার্জিটুকুও দেখাবে না। তো সেই জন্য প্রত্যেকটা আমন্ড এখন সুন্দর করে খোসা থেকে ছাড়িয়ে রেখে দেবো। আর আমন্ড বা যে কোনো বাদাম ভিজিয়ে রাখলে তার পুষ্টিগুণ কিন্তু অনেক বেড়ে যায়। এর সাথে গতকাল রাতে আমি কাঁচা হলুদ বের করে রাখি, কাঁচা হলুদ অল্প একটু নিয়ে কেটে ভালো করে ধুয়ে এটা নেব। তার সাথে আমি নেব আখের গুড়। এখন প্রত্যেক দিন সকালবেলা আমার শীতকাল, প্রত্যেক দিন এইটাই থাকবে, আখের গুড় থাকবে, তার সাথে কাঁচা হলুদ থাকবে, আর সাথে তো আমন্ড থাকছেই। আর একটা জিনিসও থাকবে, এই গরম জলটা যে করেছি সেটার সাথে আমি চিয়া সিড নেব, তবে অল্প পরিমাণে নেব। খুব বেশি আমি এখন আর চিয়া সিড আমার ডায়েটে ইনক্লুড করছি না, আগে যেমন বেশি করে নিতাম, এখন একটু পরিমাণে কমিয়ে দিয়েছি।
তো এই যে একদম উষ্ণ গরম জল নিয়েছি, আর গতকাল রাতে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, যারা ওয়েট লস করবে তারা অবশ্যই টিস্পুন টু ফুল টিস্পুন দেবে, আমি ওটাই দিতাম। এরপর তোমাদের যদি ডায়েটিশিয়ান মানে যদি কনসাল্ট করে থাকো তার থেকেও জেনে নিতে পারো। আমি কারোর সাথে কনসাল্ট করিনি, নিজেই পড়াশোনা করে ভিডিও টিডিও দেখে করতাম। আর আমি এখানে না ভুল করে পাঁচটা আমন্ড নিয়ে নিয়েছিলাম, সবারই চারটে করে, তাই একটা তুলে রেখে দিলাম। আর এই হচ্ছে আমার সকালের হেলদি খাবার দাবার, যেটা দিয়ে আমার খাওয়া শুরু হবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে চা। চাটা তো আর আমি ছাড়তে পারবো না। গত দু মাস, মানে যখন আমি ওয়েট লস জার্নিতে ছিলাম তখন আমি দু মাস উইদাউট মিল্ক উইদাউট সুগার চা খেয়েছি। দু মাস পর থেকে অল্প করে আখের গুড় দিয়ে চা খাওয়া শুরু করেছিলাম, আর গুঁড়ো দুধ দিয়ে, অবশ্যই সেই গাঢ় ঘন দুধের নয়, গুঁড়ো দুধ দিয়ে অল্প একটু আখের গুড় দিয়ে চা খাওয়া শুরু করেছিলাম। এখন যেমন একেবারেই সুগার ফ্রি, মানে সুগার ফ্রি কিনে নিয়েছি, সেটা দিয়ে চা খাই। তো তোমরা হয়তো আমার জ লাইন থেকে শুরু করে ওভারঅল স্ট্রাকচারের একটা ডিফারেন্স লক্ষ্য করে থাকবে। তো এই যে দিদি আর আমি এখন চা খেয়ে নেবো, আশিস ঘুমোচ্ছে, যেহেতু আয়ুষ্মানের ছুটি, দুই বাপ বেটাতে ভালো করে ঘুমোচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি উপকারী হয়ে থাকে অবশ্যই লাইকটা দিও প্লিজ, আর সাবস্ক্রাইব ইচ্ছে হলে করতে পারো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।